প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কিছু কথা আমি আপনাদেরকে বলতে চাই। আমরা যে দলটা করি, সেই দলটা কেন, কি কারণে, কোন লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1978 সালে 1ই সেপ্টেম্বর যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে বাংলাদেশের জনগণের আশা, আকাঙ্ক্ষা এবং প্রত্যাশা পূরণ করার লক্ষ্যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 19 দফা কর্মসূচির মাধ্যমে মানুষের যে আকাঙ্ক্ষা তার প্রতিফলন ঘটিয়েছেন। সেই 19 দফা কর্মসূচির মধ্যে কি কি জিনিস ওই সময়ে ছিল, সেটা আমার এই মুরব্বী, আমার ডানে বামে সামনে পিছনে যারা আছে, যাদের বয়স 50 ঊর্ধ্ব, তারা আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কর্মময় জীবন সম্পর্কে সবাই অবহিত। কিন্তু যাদের বয়স 50-এর কম, আমাদের মতো বয়স, তারা জানে, তারা দেখেছে। কিন্তু যাদের বয়স 20, 25 বা 30-এর নিচে, তারা কিন্তু কেউই আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কর্মময় জীবন সম্পর্কে অনেকেই আছেন, তারা কিন্তু অবগত নয়। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সবচেয়ে বড় যেটা গুণ ছিল, তিনি কি ছিলেন? তিনি সৎ, নির্ভীক এবং দেশপ্রেমিক তিনি নেতা ছিলেন। তিনি এমন সৎ এবং নির্ভীক ছিলেন, তাকে নিয়ে শুধুমাত্র বাংলাদেশের নয়, পৃথিবীর অনেক রাষ্ট্র তারা তাকে নিয়ে গর্ববোধ করতেন। যেমন আমি বলতে পারি, সারা পৃথিবীর গণতন্ত্রের যারা সবচেয়ে বেশি শক্তিশালী, যাদের দিকে আজকের দিন পর্যন্ত গণতন্ত্রের প্রশ্নে কেউ কোনো কথা বলতে পারেনি, আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট জিমি কার্টার, তিনি আমাদের নেতা শহীদ প্রেসিডেন্টকে নিয়ে তিনি অনেক কথা স্মৃতিচারণ করেছেন এবং একমাত্র আমেরিকার ইতিহাসে কোন রাষ্ট্রনায়ককে তার নিজস্ব বাসভবনে এবং রাষ্ট্রীয় বাসভবনে হোয়াইট হাউসে কাউকে যদি আমন্ত্রণ করে থাকে, সেটা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শুধুমাত্র বাংলাদেশের, তিনি এই বাংলাদেশের প্রেসিডেন্ট ছিলেন না, তিনি ছিলেন মানুষের আশারে আলো, আঁধারে আলো মশালের মতন এই দেশকে তিনি কি দিয়েছেন? নেতৃত্ব দিয়েছেন, মানুষকে পথ দেখিয়েছেন। আমরা যারা হিন্দু, আমরা যারা মুসলমান বা বিভিন্ন ধর্মের মানুষ এইখানে উপস্থিত আছি, তাদের আজকে জানা উচিত, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরেই বাংলাদেশের মিনিস্ট্রিতে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় প্রথম প্রতিষ্ঠাতা করেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই যে একটা ধর্মদেরকে নিয়ে অনেকেই বাড়াবাড়ি করে, ধর্ম অনেকেই জানে না, ধর্ম সম্বন্ধে অনেকেই জানেন না, কথা না বলেই তারা গুজবের মাধ্যমে এই দেশের দাঙ্গা ফ্যাসাদের সৃষ্টি করেন। তার জন্য তিনি ধর্ম মন্ত্রণালয় প্রতিষ্ঠিত করেন। এবং তিনি কি বলেন? ধর্ম যার যার, রাষ্ট্র সবার, এবং অধিকারও কিন্তু সবার সমান। এই এলাকার যারা হিন্দু ভাইয়েরা আছেন, তাদেরকে আমি বলবো, আপনারা এই ধামরাইয়ের নাগরিক, এই ধামরাইয়ের প্রত্যেকটা মানুষের যতটুকু অধিকার থাকবে, অন্যের ধর্মের প্রতি যতটুকু অধিকার থাকবে, আমি হিন্দু ভাইদেরকে বলবো, আপনাদের অধিকার ঠিক সমপরিমাণ, কোনো অংশেই কম নয়। সেটা প্রতিষ্ঠিত করেছেন আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এবং তার হাত ধরে আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা জনাব তারেক রহমান সেটা ধারাবাহিকতা বজায় রেখেছেন। একটি বিশেষ রাজনৈতিক দল, তারা যখন বিনা ভোটে 15 বৎসরের অধিক সময় রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, তারা কিন্তু একটা ধর্মকে সব সময় মনে করত, এই হিন্দু ধর্ম আমাদের একমাত্র পুঁজি। এবং আমরা যারা মুসলমান, সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে 85 থেকে 90 ভাগ মুসলমানের এই দেশের মুসলমানদেরকে জঙ্গি বানিয়ে নাটক সাজিয়ে ভিন্ন দেশের বিভিন্ন রাষ্ট্রে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র পরিণত করার জন্য তিনি সব সময় চক্রান্ত করতেন। এবং তিনি বুঝাইতেন, আমি যদি সরকারে না থাকি, বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান ঘটবে। কিন্তু আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া 2018 সালের যখন জেলে যাবে, তার পূর্বে একটি অনুষ্ঠানের মধ্যে বলেছিলেন, বাংলাদেশকে যারা জঙ্গি রাষ্ট্রে পরিণত করতে চায়, তারা বাংলাদেশের আধিপত্যবাদী সরকার হিসেবে প্রতিষ্ঠিত হতে চায় এবং তারা আধিপত্যবাদকে বাংলাদেশের কায়েমের মাধ্যমে বাংলাদেশের যে ধর্মের প্রতি, প্রত্যেকটা মানুষের প্রতি সাম্য, মানবিক, সামাজিক ন্যায় বিচার, সেটাকে তারা ধূলিসাতের দিকে নিয়ে যেতে চায় এবং বাংলাদেশকে গণতন্ত্রহীন হিসাবে, রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত করতে চায়। তাই আমি বলবো, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি যখন ওআইসির দায়িত্ব পালন করেছেন, মহাসচিব হয়েছেন, তিনি মুসলিম বিশ্বের সাথে